নার্সের ভুল ইনজেকশনে দুই রোগীর মৃত্যুর অভিযোগ। কিশোরগঞ্জে সৈয়দ নজরুল ইসলাম হাসপাতালে ক্ষুব্ধ স্বজনদের বিক্ষোভ, অভিযুক্তকে প্রত্যাহার, তদন্ত কমিটি গঠন। চিকিৎসকের নির্দেশনা ছাড়াই ভুল ইনজেকশন পুশ করেন নার্স। কিছুক্ষণ পরেই মৃত্যুর কোলে ঢলে পড়েন দুই রোগী। কিশোরগঞ্জের শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজের এই ঘটনায় ক্ষুব্ধ স্বজনরা বিক্ষোভ করেন। এ ঘটনায় অভিযুক্ত সিনিয়র স্টাফ নার্স নাদিরাকে প্রত্যাহার করেছে হাসপাতাল কর্তৃপক্ষ। পাশাপাশি ঘটনা তদন্তে পাঁচ সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করা হয়েছে।
নার্সের ভুল চিকিৎসায় রোগী মৃত্যুর অভিযোগে কিশোরগঞ্জের শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে স্বজনদের আর্তনাদ। হাসপাতালে হার্নিয়া অপারেশনের জন্য ভর্তি হন মল্লিক ও জহির নামে দুই রোগী। বুধবার সকালে তাদের অপারেশন হওয়ার কথা ছিল, কিন্তু অপারেশন থিয়েটারে নেয়ার আগেই কোনো নির্দেশনা ছাড়া অ্যানেস্থেশিয়া দেন নাদিরা নামে এক নার্স। কিছুক্ষণ পর খিঁচুনি হয় ওই দুই রোগীর। কিছু বুঝে ওঠার আগেই মারা যান তারা।
অ্যানেস্থেশিয়াটা আনছিল নরকিউ ওষুধটা, ওই ওষুধটা আমরা বেডের মধ্যে পাই নাই। নার্সরা তখন না বলছে যে আমরা এই ওষুধ তো দেই নাই। পরে নার্সিং স্টেশনের ভিতরে ওই কাবারটা পাওয়া গেছে, তো এটা দেওয়ার পরে রুগীটা মারা গেছে।
দুটো ইঞ্জেকশন দেওয়ার পরে আধা ঘন্টা পরেই আমার ফুফাতো ভাই মারা যায়। তো এটার বিচার চাই আমরা।
ও তার ফ্যামিলির ভিতরে তার ছোটো ছোটো বাচ্চা আছে, এটাতে খেলা দেখবো। এরা তো ভুল করে কইরা তো আমরা উপরে আনছে বিপদ।
এই ঘটনায় হাসপাতালে বিক্ষোভ করেন ক্ষুব্ধ স্বজন ও এলাকাবাসী।
এই জায়গায় মহাপরিচালক যিনি ছিলেন ওনাকে প্রশ্ন করা হলো যে কিভাবে মারা গেছে, তখন উনি বলতেছে যে দুইটা ওষুধের কালার নাকি একই ছিল। এখন আমাদের প্রশ্ন হচ্ছে তারা কি পড়াশোনা করে নাই, কালার দিকে এখন ইঞ্জেকশন দিবে?
এই ভুল চিকিৎসা যাতে আর পরবর্তীতে না ঘটে এই জন্য সঠিক বিচার চাই।
এদিকে ভুল চিকিৎসায় রোগী মৃত্যুর অভিযোগে পাঁচ সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে হাসপাতাল কর্তৃপক্ষ। এ ঘটনায় অভিযুক্ত নার্সকে প্রত্যাহার করা হয়েছে।
ভুলে বলেন, অন্যায় বলেন, যেটাই বলেন, আমি তো স্বীকার করে নিচ্ছি এটা মানে ভুল হয়েছে বা অন্যায় হয়েছে। আমার লোক যে সিস্টার ইঞ্জেকশন দিয়েছে ওনার নাম হলো নাদিরা। তো অনুমান সাড়ে সাতটার দিকে দিয়েছে, আটটার দিকে দুইজনেই মারা যায়।
এর আগেও সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে ভুল চিকিৎসায় রোগী মৃত্যুর অভিযোগ ওঠে। সময় সংবাদ, কিশোরগঞ্জ।